Good morning friends, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি এবং আমার পরিবারের সবাই ভালো আছি। তো সকাল সকাল আজকে চলে এসেছি একদম হোমলি একটা ব্লগ নিয়ে, আর আশা করি এটাও তোমাদের খুব ভালো লাগবে। তো সঙ্গে থেকো, দেখতে থেকো। আর যদি কেউ নতুন হয়ে থাকো চ্যানেলটিতে, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করো সবার প্রথমে, তারপরে তোমাদের মন্তব্যটা জানিয়ে দিও। আর তারপরে একটু বেশি ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটাও কিন্তু প্রেস করতে ভুলো না। তো চলো সকাল সকাল আমি একদম উঠে, মানে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ কমপ্লিট করে নিয়েছি। নিয়ে না না এখনও চাটা খাওয়া হয়নি, বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এটাই হলো সবার প্রথমের কঠিন কাজ। কী যে গরম পড়েছে সেটা আর তোমাদের কি বলবো, প্রচণ্ড গরম পড়েছে। আমার মনে হয় আমি একা গরমে ভুগছি না, তোমরা সবাই গরমে ভুগছো। একটু যদি বৃষ্টি দিত তাহলে খুব ভালোই হতো, কিন্তু কী আর করা যাবে বলো, বৃষ্টি না হলেও আমাদেরকে এইভাবেই চলতে হবে। মানে সকাল থেকে শুধু ঘামছি আর ঘামছি, ঘেমে নিয়ে স্নান হচ্ছি, আবার গিয়ে জলে স্নান করছি। এইভাবে না শরীরটা খুব একটা যে ভালো আছে তা না, একটু ওই যে ঠান্ডা লাগা ঠান্ডা লাগা মতো। গরমেও ঠান্ডা লাগে জানো তো, শুধু যে মানে শীতে ঠান্ডা লাগে তা না, গরমের মধ্যেও ঠান্ডা লাগে। আর আমার তো অ্যালার্জির প্রবলেম আছে, তো এই খাটটা না অনেক দিন মোছা হয়নি, অনেক দিন বলতে সেই আসার পর থেকে আর মোছা হয়নি। তো ভাবলাম আজকে একটু মুছে টুছে নিই। আর সবাইকে না পবিত্র ঈদের অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সবাই খুব ভালো করে এনজয় করো পরিবারের সাথে, সবার সাথে, বন্ধুবান্ধবের সাথে খুব ভালো করে ঈদ উৎসবটা আনন্দ করে কাটাও। আর খুব ঘোরাঘুরি করো, কিন্তু এত গরমে জানি না কি করে ঘুরবে, আমি হলে তো ঘুরতামই না। আর তারপরে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন ঘুরলে। তো তারপরে না আমার মা, আমি এদিকে বিছানা টিছানা গোছাচ্ছিলাম, আমার মা খানিকটা জামা কাপড় কেচে দিয়েছে সকাল সকাল। কেন বলো তো, ওই যে সকাল সকাল না কাচলে না এই মানে গরমে কাচাও যায় না, আবার এই রোদ্দুরে যে মেলে দেবো সেই মেলাটাও মানে সম্ভব হয়ে ওঠে না। ছাদে তো প্রচণ্ড রৌদ্র চলে আসে। আর এখন না, আগে একটা তবু পাশে গাছ ছিল, গাছটার জন্য একটু অসুবিধাও হচ্ছিল, বর্ষা ঝড় বর্ষাতে একটু অসুবিধা হয়, ভয় লাগে গাছটা যদি ভেঙে পড়ে। অনেকটা বড় একটা গাছ ছিল, একবার তো ভেঙে পড়েও ছিল, ট্যাঙ্কির পাইপ টাইপ মানে জলের ট্যাঙ্কির পাইপ টাইপ ভেঙে গেছিলো, কিন্তু ক্ষতিপূরণ তারা দেয়নি, অন্যের গাছ। যাই হোক, সেই গাছটা কেটে দিয়েছে বলে একটু ছায়াটাও হয় না, পুরো টানা রোদটা সকাল থেকেই পড়ে। সকালে মোটামুটি ওই 8টা টাটটা বাজলেই শুরু হয়ে যায় গরমের তাণ্ডব আর কি। তো সেই জন্যে মা সকাল সকাল এই জামা কাপড়গুলো কেচে দিল কিছুটা। মাও তো আর পাচ্ছে না, মায়ের শরীরটাও খুব একটা ভালো নেই, সেই জন্যে মা অল্প করে কিছু কেচে দিল, সেগুলো আমি মেলে দিতে আসলাম। মানে কেচে টেচে না উনি হাঁপিয়ে গেছেন, বলছে মানে আমি আর পাচ্ছি না, তুই একটু মেলে দিয়ে আয়। তা আমি বললাম যা দাঁড়াও আমি মেলে দিয়ে আসছি। আর আমি কিন্তু অলরেডি ঘেমে নিয়ে গেছি, মানে আমি নিচে যাব এখনও, নিচে গিয়ে ঘরদোর ঝাড় দেবো, সব কিছু করতে হবে, মুছবো, তারপরে সকালের টিফিন টিফিন বানাবো, গা ধোবো, অনেক কিছু করতে হবে। তো আমি জামা কাপড়গুলো ভালো করে মেলে টেলে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা জামা কাপড় কাচা হয়েছে, ঠিক আছে। আর বাইরে মানে এখন সকালবেলা বলে অনেকটাই সকালবেলা বলে দেখো একটু হাওয়া হাওয়া দিচ্ছে, চারিদিকে সবুজ গাছপালা দেখতে কত ভালো লাগে না, চোখেরও মানে উপকার হয় সকালবেলা সবুজ গাছপালা দেখলে। আর মানে এই হাওয়া দিচ্ছে বলে এখন একটু ভালো লাগছে ছাদে এসে, নিচে কিন্তু প্রচণ্ড গরম ছিল জানো তো। তো দাঁড়াও আমি মেলে নিয়ে তারপরে তোমাদের দেখাচ্ছি কতটা মেললাম। এই দেখো কত জামা কাপড় মেলেছি, চারিদিকে মেলেছি, ওই পাশটাতেও আছে। তো এই সব মেলে নিয়েছি, এবার যাব নিচে, চলো আমার সঙ্গে নিচে। তো নিচে চলে এসেছি, নিচে চলে এসে ঝটপট করে ঝাঁট দিচ্ছি। আর পুরো ঘর দোর যদি আমি ঝাঁট দেওয়া দেখাই তাহলে আমাকে আর দেখতে হবে না, এমনিই হাল বেহাল, দেখার মতন ছিঁড়ি তো আর নেই, গরমে চোখ মুখ বসে গেছে, তারপরে মানে ক্লান্তি একটা তো থেকেই যায়, দেখবে ঘামলে মানে একটা ক্লান্তি হয়, খুব কষ্ট কষ্ট হয়। তো সেই সব নিয়ে একেবারে নাজেহাল অবস্থা আর কি। তোমাদেরও নিশ্চয়ই বাড়িতে এরকম হচ্ছে। আর বিশেষ করে পুরুষ মানুষ যারা বাইরে কাজে যান তারা একরকমভাবে মানে তাদের কাটে। যাই হোক, বাইরে বেরোলে না ঘরেই মনে হয় আমার বেশি গরম লাগে, বাইরে বেরোলে অতটাও না গরম লাগে, মানে অতটাও গরম লাগে না, গরম ঠিকই লাগে, কিন্তু মাঝে মাঝে যে ওই প্রাকৃতিক যে হাওয়াটা দেয় না, সেই হাওয়াটা তো ঠান্ডা থাকে, হাওয়াটা তো অত গরম থাকে না, ভালো লাগে। চলো ঝাঁট টাট দেওয়া হয়ে গেল। আর এই দেখো সকালবেলা দেখাতে সময় পাইনি, মানে মনে ছিল না, কত ফুল হয়েছে রং বেরঙের নানা রকম, এগুলো অফিস টাইম ফুল, এদিকেও ফুটেছে দেখো অনেক কালারের। আর আমার না বেশ ভালো লাগে এইসব রঙিন রঙিন ফুলগুলো, ফুল গাছগুলো লাগাতে। এরা খুব কষ্ট পাচ্ছে গরমে, সন্ধেবেলা করে জল দিচ্ছি মা আর আমি, কিন্তু কতটা জল টেনে টেনে পারবো, একটু যদি বৃষ্টি হতো খুব ভালো হতো। আর দূরে দেখাচ্ছি তোমাদের, দূরে দেখো, ওই দেখো কত লেবু হয়েছে, আর এই লেবুগুলো অনেক বড় বড় হয়। এখানে রেহাই নেই, এখনও ঘর মোছা বাকি আছে। প্রচণ্ড গরমে মেঝেতে যখন তখন ধূপ ধূপ করে শুয়ে পড়ছি না, তার জন্য তো রেগুলার ঘর মুছতে হবেই। তো আমি ভাবলাম আজকে আর দেরি করব না, এখনই স্নান করে নেব, সেই জন্য ঝপঝপ করে ঘরটা মুছে নিই। আর ঘর মোছার জন্য আমার তো লাঠিটা আছেই, তো লাঠি দিয়ে টেনে হেঁচড়ে ঘরটাকে মুছে নিচ্ছি। এটাও খুব কষ্টকর, এই সামান্য ঘর ঝাঁট দিতে গিয়ে আর ঘর মুছতে গিয়ে আবার নতুন করে ঘামলাম। ছাদে গিয়ে যা হোক একটুখানি মানে ঘামটা শুকিয়েছিল, কিন্তু ঘর মোছা ঘর ঝাড় দেওয়া করাটা একটা মানে বীভৎস যুদ্ধ টাইপের, ওটা করতে গিয়ে আরও বেশি করে ঘেমে গেলাম। যাই হোক তোমাদেরকে বলি, আমার সোনামণি বাড়ি এসছে। সোনামণি বাড়ি এসছে বলতে 6 মাস পরে বাড়ি এসছে, তো আমি ভীষণ খুশি। হাজারো সমস্যার মাঝে না এটা আমার খুব মানে ভালো লাগছে। কালকেই এনেছে।
তো সেজন্য বেশ ভালো লাগছে। সোনামণি বলতে কে বলো তো, ঝাড় দেওয়ার সময় তোমরা দেখো নি আমার গাড়িটা গ্যারেজে ছিল 6 মাস ধরে। গাড়িটা না কী হয়েছে বলো তো, তোমরা বলবে 6 মাস ধরে কেন বাইরে ছিল, গ্যারেজে ছিল, আনোনি কেন? টাকা পয়সার সমস্যা, টাকা পয়সার সমস্যা একটা আছেই, ওটা না হয় যা হোক করে ম্যানেজ হয়, কিন্তু মেন সমস্যা হলো গাড়িটার মডেলটা না ব্যান হয়ে গেছে, ওই মডেলটা আর পাওয়া যাচ্ছে না। তো মডেল যেহেতু গাড়ির মডেলটা পাওয়া যাচ্ছে না, ওই গাড়িটাই পাওয়া যাচ্ছে না, কোম্পানি তুলে দিয়েছে। তো সেই জন্যে ওর যে পার্টসপত্র না, ওর পার্টসপত্র মেলা খুব দুষ্কর।
এই যে স্নান করে নিয়েছি, আর এই যে সোনা, ও কী করছে বলো তো, আমি স্নান টান করে দুটো আটা মেখে স্নান করতে গেছিলাম। এই যে রুটি টুটি করে নিয়ে এখানে চাল ভিজিয়ে দিলাম, এই যে চালটাকে ভিজিয়ে রাখলাম। আর সোনা এইগুলো কি বলো সোনা?
সাদা শাকের বীজ।
সাদা শাকের দানা। আমাদের না হঠাৎই, মানে আমরা পুঁতি টুতি নিই, বীজ টিজও দেইনি, তো হঠাৎই ঘরের পেছনে সাদা শাক গাছ হয়েছিল 6-7টা মতো। সেই গাছগুলো বেশ এরকম মোটা মোটা হয়েছে, এরকম বড় বড়, আর তার দানাও হয়েছে। শীষ দে সোনা একটা, এই দেখো কত বড় বড় শীষ হয়েছে, এর মধ্যে দানা আছে। তো সেই দানাগুলো মা বলছে সে মানে না চাইতেই যতক্ষণ গাছ পাওয়া গেছে তো দানাও হচ্ছে, তো এই হয়েছে, সেই দানাগুলোকে শুকিয়ে আবার নতুন গাছ করা যাবে ওখানে। তাই ওই মা ছাড়িয়ে দিয়েছে এখানে, সোনা সেগুলো জড়ো করছিল করে, তাই এখন ছাদে রোদ্দুরে দিয়ে আসতে যাবে। আর মা শাক কাটতে বসেছে। দাঁড়াও, কি গরম লাগছে, ভালো লাগছে না, একদম গরম লাগছে। দাঁড়াও দেখো কত বড় বড় শাক হয়েছে, দেখো তো কত মোটা মোটা আর কত বড় বড়, এই দেখো বিশাল বড় বড় শাক হয়েছে। এখন নিরামিষই রান্না হবে, শাক দিয়ে কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি। মা কাটাকুটি করছে। আর ওই যে এখনও রান্নাবান্না কিচ্ছু বসেনি। আর এই যে রান্নাঘরটা দেখো একটু মানে অল্প ছিল, ওয়ালপেপার মারা, আর এটা পুরোটা প্রায় এখনও পুরোটা হয়নি, এখনও এতটাই মানে অল্প অল্প করে কিনছি আর অল্প অল্প করে লাগাচ্ছি। ওই গরিব মানুষ হলে যা হয় আর কি, গরিবের কি বলবো ওটা, গরিবের শখ আর কি, শখ শৌখিনতা এভাবেই পূরণ করতে হয়। তো ওই যে এতটা লাগিয়েছি দেখো, ওই যে সরু সরু দেখতে পাচ্ছ জানালার ওপরে, ওটা লাগাবো, গরমের জন্য আর হচ্ছে না। এই সাইডে এতটা হয়েছে, এই আর কি। এই সাইডটাও লাগানোর ইচ্ছা আছে, এইটা কভার করে দেবো। কেমন লাগছে বলবে এবার রান্নাঘরটা, ভালো লাগছে না? হেভি লাগছে, আমার তো হেভি লাগছে। আলো হওয়া, আলো হওয়া, হ্যাঁ এবার দেখো খুব সুন্দর লাগছে। চলো
দেখো এত গরমে আর পারছিলাম না, সেই জন্য আর ভিডিও করিনি। সেই যে দুপুরবেলা অফ করে রাখলাম, তারপরে আর ভিডিও করা হয়নি। খেয়ে দিয়ে একটু ঘুমিয়েছিলাম, তাও ঘুমটা শান্তিতে ঘুমাতে পারিনি। আর এখন বিকালবেলা বসেছি পড়াতে। কোথায় পড়াচ্ছি দেখেছো? সেই ছাদে যে গাছ রাখার বেঞ্চটা ছিল না, সেখানে গরমে গাছগুলো রাখছি না, ছায়ায় কোনার দিকে রেখেছি। তো এখন এখানেই পড়াই আমি, বিকেলবেলা করে পড়াই। তো এখানে পড়াই, চারজন বসে যায়, দিব্যু আর আমি চেয়ারে বসে বসে পড়াই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলে জানিও কিন্তু।